সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী পৌরসভা কর্তৃক আয়োজিত ভাদুঘর যে বাজারে। এখানে সুন্দর একটি গরু আমি দেখতেছি, কালো আকার। গরুটা এদিকে দেখাও, খুবই সুন্দর দেখতে, বেশ মোটা এবং দেখতে কিন্তু অসাধারণ। আমি গরুর যে মালিক আছে ওনার সাথে কথা বলবো এবং দাম দর কি আসে বিষয়ে বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো, অবশ্যই সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো নেই?
জি আলহামদুলিল্লাহ। কোথায় থেকে আসছেন আপনি?
আসছি বোর্ড অফিস কালীসীমা থেকে আসছি। বোর্ড অফিস।
কালীসীমা থেকে আসছেন। আপনার এখানে বেশ বড় একটি কালো মোটা তাজা গরু দেখতেছি, অনেক সুন্দর, কালারটাও কিন্তু কমিউনিকেশন অনেকটাই সুন্দর। আপনার এই গরুটি কিরকম দাম চাইতেছেন?
দাম ধরুন না স্যার, তো কোনো শেষ নাই, 12 লক্ষ টাকা দাম চাইতেছি।
12 লক্ষ টাকা দাম চাইতেছেন। গাইস আপনারা দেখতেছেন এদিকে কিন্তু দর্শকরা সবাই ওনারা গরুটি দেখার জন্য কিন্তু সবাই এখানে হাজির হয়েছে। আচ্ছা, আপনার এই গরুটি কতটুকু ওজন হবে? আপনি কি স্কেলে মাপ দিছিলেন?
হ্যাঁ,
আনুমানিক কতটুকু ওজন হবে?
অনুমান না, স্কেলে নাপ দিচ্ছি যে 1000 কেজি আর কি।
1000 কেজির উপরে আছে। আচ্ছা, আপনার এই গরুটি কি ইনজেকশন বা মোটা তাজা হওয়ার কোনো মেডিসিন এই ধরনের ইউজ করা হয়েছে?
না না না, না না, এগুলি নাই।
যারা আমাদের ভিডিও দেখে আপনার সাথে কমিউনিকেশন করবে বা এসটিভির পক্ষ থেকে যদি কেউ আসে, আপনি কি তাদের জন্য কিছুটা সেল স্যাক্রিফাইস করবেন কিনা?
জি অবশ্যই করবো।
অবশ্যই করবেন।
জি
আপনারা তো আরো 1-2 দিন সামনে আসেন না?
আছি তো ধরুন না রবিবার পর্যন্ত আছি আর কি।
রবিবার পর্যন্ত আসছেন এখানে হাটে, যেহেতু গরু আসছে না।
জি
তো এই গরুটি সর্বমোট কত হইলে যে লাস্ট যে এরকম হইলে আমি সেল দিয়ে দেবো, আইডিয়া?
কোরবানি হাট তো এটা বলা যায় না ঠিকভাবে, নয়তো তারপরে মনে করেন 12 লক্ষ টাকা দাম চাইতেছি, ধরুন না 9 লক্ষ, 9.5 লক্ষ, 10 লক্ষ টাকার ভিতরে।
তারপরে একটা আইডিয়া দেন আমাদের যারা ভিউয়ার্স দেখতেছে। 9 লক্ষ, 9.5 লক্ষ, 10 লক্ষ। আচ্ছা, আপনি এদিকে যান, আমরা একটু দেখাইতেছি। গাইস আমি এই গরুটা আবারও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর একটি গরু আকারে। ওই দিকটা দিয়ে ধরো, ওই সামনের দিক দিয়ে ধরো, ধরে পিছনের দিক দিয়ে আসো। গরুটা দেখতেছেন অনেক সুন্দর দেখতে, কিন্তু বেশ বড় আকারে, কোরবানির জন্য কিন্তু পারফেক্ট একটি গরু। আপনারা যদি কেউ আমার এসটিভি ব্লগ থেকে আসতে চান, অবশ্যই এই গরুটি আপনারা চয়েস করতে পারেন। অবশ্যই আগামীকালকে যোগাযোগ করতে পারেন, আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আচ্ছা আঙ্কেল, আপনার কন্ট্যাক্ট নাম্বারটি বলেন, আপনার মোবাইল নাম্বারটি।
01743 171338।
তারপর গাইস আমি এতক্ষণ আপনাদেরকে নাম্বার কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই গরুটির যে মালিক আছে, যিনি বিক্রি করতেছে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, মানুষগুলি দেখাও। আসলে এখানে অনেক মানুষ জমছে ওনার এই গরুটি দেখার জন্য। বেশ সুন্দর একটি গরু। যদি আপনারা আসেন, নাম্বারে যোগাযোগ করে যদি আসেন, এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার কথা বলেন, উনি বলছে আপনাদের জন্য কিন্তু স্যার কিছুটা হলে স্যাক্রিফাইস করবে। বেশ সুন্দর একটি গরু। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। ব্রাহ্মণবাড়িয়া বাজারের মাঝে আমার কাছে মনে হচ্ছে যে এইরকম কালো কালারের এত সুন্দর একটি গরু এই পর্যন্ত আমার চোখে পড়ে নাই, এটা পড়েছে তাই কিন্তু আমি আমার এসটিভি ব্লগে আপনাদের জন্য নিয়ে আসছি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। HTV Brahmanbaria.